A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন কাতলা কালিয়া। তো বন্ধুরা, চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে বেগুনগুলিকে লাল করে ভেজে তুলে রাখব। এরপর আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেব। এবার আমি আগের থেকে ম্যারিনেট করে রাখা নুন হলুদ দিয়ে মাছগুলি তেলে দিয়ে দেব। মাছগুলিকে আমি ভালো মতন দুপাশ নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। যখন মাছগুলি ভালো মতন দুপাশ লাল হয়ে যাবে এবং ভালো মতন ভাজা হয়ে আসবে, তখন আমি মাছগুলিকে তুলে নেব। মাছগুলিকে তোলা হয়ে গেলে এরপর আমি ওই তেলে ফোড়ন হিসাবে জিরে দিয়ে দেব। জিরে যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে বেশ অনেকটা পরিমাণই পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে আমি ভাজতে থাকব। যখন পেঁয়াজের রং চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এখানে মশলা হিসাবে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। এবার আমি মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখব ভাজা হয়ে এসছে, তখন আমি এখানে এবার গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এবার আমি সমস্ত মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে নেব। এই সময় আমি মশলাগুলি যাতে পুড়ে না যায় এবং যাতে মশলাগুলি ভালো মতন কষতে থাকে, এর জন্য আমি এখানে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে এবার আমি মশলাটিকে ভালো মতন কষতে থাকব। যখন মশলা থেকে তেল উপরে উঠে আসবে, তখন আমি এখানে অল্প পরিমাণে ঝোলের জন্য জল দিয়ে দেব। এবার জল দেওয়া হয়ে গেলে ঝোলটি যাতে ভালো মতন ফুটে যায়, এর জন্য আমি এখানে একটু ঢেকে রেখে দেব। ঢাকা দেওয়ার পরে যখন দেখব ভালো মতন ঝোলটি ফুটে উঠেছে, তখন আমি আবার ঢাকনাটি খুলে নেব। এরপর আমি এখানে বেগুনগুলি দিয়ে দেব। বেগুন দেওয়ার পরে আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে ঝোলের সাথে বেগুনটি মিশিয়ে নেব। এবার পালা মাছগুলি দেওয়ার। আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলি এবার ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলি দিয়েও ভালো মতন আমি নাড়াচাড়া করে মাছগুলি ঝোলের সাথে মিশিয়ে দেব। বন্ধুরা, এই টাইমে একটু বেগুন এবং মাছগুলিকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যাতে মাছ এবং বেগুনের মধ্যে ভালো মতন মশলা এবং নুন টুন ঢুকতে পারে। কিছুক্ষণ ফোটার পরে যখন জলের পরিমাণ একটু কমে আসবে, এরপর আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব।
ধনেপাতা দেওয়া হয়ে গেলে আমি আবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এইভাবেই আমি বানিয়ে ফেলব বেগুন কাতলা কালিয়া। এটি খুব সুস্বাদু খেতে হয়। আপনারা একবার বাড়িতে বানান এবং সবার সাথে শেয়ার করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।